স্বদেশে কিংবা প্রবাসে যে যেখানে বসে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আলোচনা করব ইউরোপের অন্যতম ধনী দেশ জার্মানি নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে জার্মানি ইউরোপের চতুর্থ শিল্পোন্নত দেশ, চতুর্থ ধনী দেশ এবং এখানকার বেতন ভাতা অত্যন্ত বেশি। বর্তমানে জার্মানি বিশ্বের বিভিন্ন দেশ থেকে দক্ষ জনগোষ্ঠী নিয়ে যাচ্ছে তাদের মিল কারখানা চালু রাখার জন্য। তো জার্মানিতে কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে বা কী কী যোগ্যতার প্রয়োজন হবে, এসব বিষয় নিয়ে আজকের আলোচনা, সাথেই থাকুন। দর্শক, চলুন না শুরুতে দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন ৩,৫৭,০২১ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে ৬৩তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা ৮,২২,৮৯,৩৩৮ জন এবং বর্তমানে বিশ্বের ১৭তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে ২৩৬ জন অধিবাসী বাস করে। german এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, দেখে আসলাম জার্মানি সম্পর্কে একটা হাইলাইটস। জার্মানি সম্পর্কে জানা না এমন মানুষ খুব একটা পাওয়া যাবে না। তারপরে বলে রাখি, জার্মানি হচ্ছে ইউরোপের চমৎকার নান্দনিক একটা ভবিষ্যৎপূর্ণ একটা দেশ, যেখানে একবার গেলে ১৪ গোষ্ঠীর আখের গুছে যাবে মোটামুটি। কারণ হচ্ছে যে এখানে উচ্চ বেতন এবং উচ্চ জীবন যাত্রার সুবিধা। সেখানে একটা ক্লিনারও একটা BMW গাড়ি চালায়, তারা এত উপার্জন করে, কারণ প্রতি ঘন্টায় ন্যূনতম 8 থেকে 11 ইউরো পায় এবং অনেকে 11 থেকে 13 ইউরো পর্যন্ত পায়। তো চলুন না প্রথমে দেখে আসি জেনারেলি জার্মানিতে কী ধরনের কাজ রয়েছে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং german ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, আমরা দেখে আসলাম জার্মানিতে কী ধরনের কাজ রয়েছে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এসব কাজ করলে বর্তমানে বেতন ভাতা কি পাওয়া যাচ্ছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং german ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
দর্শক, আমরা দেখলাম কী কী সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে জার্মানিতে। এবার যেটি জানার বিষয় সেটি হচ্ছে যে কারা যেতে পারবে এবং কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই german অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা দেখলাম কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। ডকুমেন্টস তো দিলেন, কিন্তু জাল দিলে হবে না। প্রতিটা কাগজ হতে হবে নিখুঁত এবং নির্ভুল। পাসপোর্ট, এনআইডি, ফটোকপি, জন্ম নিবন্ধন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, একাডেমিক সার্টিফিকেট, সবখানে বাবার নাম, নিজের নাম, জন্মসাল, বানান হতে হবে একেবারে অ্যাকুরেট। এবং অবশ্যই আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না। আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে যে আপনি কোনো অপরাধ সংক্রান্ত কাজে যুক্ত নন। এবং পাশাপাশি যে দুটি জিনিস লাগবে সেটি হচ্ছে ইংরেজিতে কথা বলার দক্ষতা আর অথবা জার্মানি ভাষায় দক্ষতা। এখন কথা হচ্ছে আমরা তো ইংরেজিতে এত ফ্লুয়েন্ট না বা আমরা জার্মানিতে এত ফ্লুয়েন্ট না, তাহলে কি হবে? এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা যদি ফাইল সাবমিশন করেন দেন আমরা আপনাদেরকে german ভাষা শেখার ব্যবস্থা করবো, ইভেন আমরা আপনাদেরকে ইংরেজি ভাষা শেখারও ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং অলরেডি আমাদের একটি ব্যাচ শেষ হয়েছে, হাঙ্গেরির একটি ব্যাচ। আমরা অচিরে সার্বিয়ান এবং হাঙ্গেরিয়ান এবং জার্মানির ভাষা কোর্স চালু করতে যাচ্ছি। আশা করছি আপনারা সেখানে যুক্ত হবেন। তো দর্শক, ভিসা প্রফেসরের মাধ্যমে যদি আপনারা জার্মানি যেতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিস ঢাকার মধ্যবাড্ডা ডিআইটি প্রজেক্টের 5 নম্বর রোডে 67 নম্বর বাড়ি। অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত এবং শুক্রবার ছাড়াও সরকারি দিন বন্ধ থাকে। আপনারা ফোন করে চলে আসুন এবং আমাদের বিজ্ঞ কাউন্সিলরবৃন্দর সহযোগিতা নিন এবং আপনার স্বপ্ন পূরণ করুন এবং আপনার পরিবারের আর্থসামাজিক উন্নয়ন ঘটান। এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।